ব্যারাকপুর পৌরসভায় কর্মরত সমাজ বন্ধুদের হাতে পুজো উপহার তুলে দেওয়া হলো পৌরপিতার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
যখন উৎসবের মরশুমে সকলে আনন্দে মেতে থাকেন, সেই সময়েও নিজেদের কাজে ব্যস্ত থাকেন সমাজ বন্ধুরা। সেই সমস্ত সমাজবন্ধু ব্যারাকপুর পৌরসভার কর্মীদের হাতে আসন্ন দুর্গাপুজোর আগে পুজো উপহার তুলে দিলেন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর নাপিতপাড়ার কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
সর্বপ্রথমে আপনাদের মাধ্যমে সবাইকে আমি শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রতি বছরের মতন এবছরও আমাদের সমাজকে 24 ঘন্টা যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, আমাদের ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি কনজারভেন্সি ডিপার্টমেন্টের যারা আমার টিমমেটস যারা, তারা 24 ঘন্টা আমাদের ওয়ার্ডের এবং আমাদের এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন এবং তৎপর হন যে কোনো ব্যাপারে, ডেঙ্গু হোক বা কোনো যে কোনো মোকাবিলা করতে, যে কোনো যুদ্ধকালীন মোকাবিলা করতে তারা সবসময় তৎপর থাকেন। এইসব মাননীয় আমার যারা কনজারভেন্সির যারা আমরা সহকর্মী যারা, তাদেরকে প্রতি বছরের মতন এবছরও আমি আমার তরফ থেকে পুজোর উপহার দিলাম এবং তার সাথে সাথে এদেরকে সবাইকে আমার ওদের বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর তরফ থেকে শুভেচ্ছা বিনিময় করলাম। এটা আমাদের পুরনো। বাঁশি কম বাজাচ্ছি। ভালো থাকো, ভালো করে পুজো কাটাও। কি হলো, তোমার শরীর ঠিক আছে?
যাও, যাও, যাও।
স্যার, আমাকে এত ভয় পায়?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।